বাংলাদেশের এই প্রথম বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড প্রস্তুত করেছে মিক্সার মেশিন। তো এই মিক্সার মেশিনটা আর আগের মিক্সার মেশিনের পার্থক্য কি, আমি বাইডিজিয়ার টোটালটাই দেখাবো। তো আপনারা যারা টাইলস বিজনেস আছেন এবং কি আসতে চাচ্ছেন, অবশ্যই ওল্ড ভার্সনের মিক্সার মেশিন না কিনে নিউ ভার্সনের মিক্সার মেশিন কিনবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে স্বয়ংক্রিয় পদ্ধতিতে এই যে অটোমেটিক সিস্টেমে পানি আসবে। তো সেই ক্ষেত্রে আপনার মিক্সারের প্রথম শর্ত হচ্ছে হলো একটা মিক্সারে কত লিটার পানি দরকার, যে আপনি কত লিটার পানি দরকার, এই পানিটা কিন্তু স্বয়ংক্রিয় পদ্ধতিতে আপনার এটার ভিতরে চলে আসবে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মবিন বলছি বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড থেকে। তো আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি একটা ভিন্ন ধরনের ভিডিও নিয়ে। তো আপনারা যারা এই টাইলস বিজনেসের সাথে সম্পৃক্ত আছেন বা যারা নতুন নতুন টাইলস মেকিং করতে চান বা তৈরি করতে চান, তাদের উদ্দেশ্যে আজকে আমি এই ভিডিওটা নিয়ে আসছি। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন নোটিফিকেশনগুলো খুব ইজিলি আপনারা পেয়ে যান। তো আজকে আমি শুধু টাইলস মেশিনের জন্য আসি নাই, বাংলাদেশের এই প্রথম বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড প্রস্তুত করেছে মিক্সার মেশিন। তো এই মিক্সার মেশিনটা আর আগের মিক্সার মেশিনের পার্থক্য কি, আমি বাইডিজিয়ার টোটালটাই দেখাবো। আপনারা অবশ্যই ধৈর্য হারাবেন না, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। <coughs> হয়তো ভিডিওটা একটু বড় হবে, বাট আপনারা ধৈর্য হারাবেন না, কারণ আপনি ধৈর্য হারালে হয়তো কোনো একটা পয়েন্ট থেকে আপনি শিক্ষণীয় কোনো বিষয় আপনি চলে যেতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন যে আজকে যে মিক্সারটা আমরা তৈরি করছি আর প্যান মিক্সার, এই pan mixer liquid pan mixer এবং কি অটোমেটিক সিস্টেমে আপনি একটা ট্রের ভিতরে, এই ট্রের ভিতরে আপনি র মেটেরিয়ালটা দিতে চান, যে আপনি একটা পাত্র দিয়ে দিবেন, হয়তো কোনো কম হবে বেশি হবে, সেই ক্ষেত্রে যে বিষয়টা আছে, এই পাত্রতে আপনি যদি হাফ ইঞ্চি টাইলস করতে চান তাহলে অটোমেটিক স্বয়ংক্রিয় পদ্ধতিতেই হাফ ইঞ্চি টাইলসের সমপরিমাণ র মেটেরিয়ালটা এখানে পড়ে যাবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনি 3-4 করতে চান, সেক্ষেত্রে 3-4-এর সমপরিমাণ র মেটেরিয়ালটা এখানে পড়ে যাবে। আপনি 1 ইঞ্চি করতে চান, 1 ইঞ্চি সমপরিমাণ র মেটেরিয়ালটা এখানে পড়ে যাবে। এটা হচ্ছে এটার অ্যাডভান্টেজ এক নম্বর। দুই নম্বর হচ্ছে <coughs> আমরা যারা ম্যানুয়াল মিক্সার করি সেই মিক্সারে প্রপার মিক্সিং হয় না। তো প্রপার মিক্সিং না হওয়ার কারণে আপনার প্রোডাক্টের গুণগত মান বা প্রোডাক্টের কোয়ালিটি ভালো আসে না। তো এই ক্ষেত্রে আমি বলবো আপনাদেরকে, অবশ্যই যুগের সাথে পরিবর্তন হচ্ছে সকল কিছু। তো আপনারা যারা টাইলস বিজনেস আছেন এবং কি আসতে চাচ্ছেন, অবশ্যই ওল্ড ভার্সনের মিক্সার মেশিন না কিনে নিউ ভার্সনের মিক্সার মেশিন কিনবেন। ফলে হবে কি, আপনার এটার ওয়াটার নিবে অটোমেটিক সিস্টেমে, মিক্সিং হবে অটোমেটিক সিস্টেমে, তার লিকুইডের হবে কতটুকু সেটার পরিমাণটাও এই মেশিনেই করবে। তো বিষয়গুলো হচ্ছে যে আমরা আজকে চায়না থেকে পিছনে কেন, যে চায়নার প্রোডাক্টের কোয়ালিটি কেন ভালো, তারা যুগের সাথে সকল কিছুর পরিবর্তন নিয়ে আসতেছে, তারা যুগের সাথে তাদের মেশিনারিজের পরিবর্তন আনতেছে। আর আমরা আজকে প্রোডাক্টের গুণগত মান ঠিক করতে পারি না কেন, যে আমরা ওল্ড ভার্সনে ছিলাম, ওল্ড ভার্সনেই আছি, ফলে কি হচ্ছে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি ভালো হচ্ছে না। আবার আননেসেসারি একটা প্রতিষ্ঠান থেকে আমরা একটা প্রোডাক্ট পারচেস করতেছি, তাদের না আছে গ্রহণযোগ্যতা বা না আছে তাদের ক্যাপাবিলিটি বা না আছে তাদের ইঞ্জিনিয়ার টিম। তো আসলে অ্যানালাইসিস ছাড়া কখনোই কোনো ভালো প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করা সম্ভব না। তো আমরা অবশ্যই আপনাদেরকে আহ্বান জানাবো, যেখান থেকে যে এই ভিডিওটা দেখতেছেন বেশি বেশি শেয়ার করবেন। হয়তো আপনার একটা শেয়ারে আরেকটা লোক উপকৃত হতে পারে বা ব্যবসায়ীমুখী হতে পারে বা প্রোডাক্টের কোয়ালিটি ভালো আসতে পারে। ফলে কি হবে, আমাদের দেশটা উন্নত হবে। আমাদের এই সোনার দেশটা উন্নত যত বেশি হবে তত আমরা লাভবান হব সকলে মিলে। তো আজকে আমরা চায়নার উপরে নির্ভরশীল না হয়ে, উন্নত অন্য অন্য দেশের উপরে নির্ভরশীল না হয়ে আমাদের বাংলাদেশি প্রোডাক্টকে অ্যাপ্রিসিয়েট করবো বেশি। তা ফলে কি হবে, দেশের অর্থ দেশে থাকবে, নিজেও স্বাবলম্বী হতে পারবো, দেশকেও স্বাবলম্বী করতে পারবো। তো আমরা এই কথাটাকে স্মরণ করে আমরা অবশ্যই দেশীয় প্রোডাক্টকে অ্যাপ্রিসিয়েট করব বেশি বেশি। তো আমরা আর কথা বাড়াবো না, আমরা এটাকে টোটাল প্রসিডিওরগুলোকে দেখাবো যে কি সিস্টেমে এটার প্রোডাক্টগুলো পড়ে বা কি সিস্টেমে আমরা প্রোগ্রামিং করে পানি কীরকমভাবে আনতে পারি বা এটা ভাইব্রেশন হয়ে কিভাবে আমরা একটা প্রোডাক্টকে ডেলিভারি দিই। তো সেই ক্ষেত্রে কমপ্লিট প্যাকেজ আপনারা আমাদের কাছে পাবেন। অবশ্যই বাংলাদেশ হাইড্রোলিকে যোগাযোগ করে আপনি, আমাদের ওয়েবসাইট আছে www.bangladeshhydraulic, YouTube channel Bangladesh hydraulic, Facebook হচ্ছে বাংলাদেশ হাইড্রোলিক। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা দেখতে পারতেছেন যে আমাদের এটা আসলে খুবই আধুনিক একটা পপুলার মিক্সার, যে মিক্সারটা বাংলাদেশে এই প্রথম Bangladesh hydraulic company limited manufacturing করছে। তো সেই ক্ষেত্রে আপনারা এটাকে লিকুইড প্যান মিক্সার হিসাবে আমরা এই মিক্সারটা আমরা তৈরি করেছি। তো এটাতে স্বয়ংক্রিয় পদ্ধতিতে অটোমেটিক সিস্টেমে পানি নিবে, কত লিটার পানি লাগবে আপনি প্রোগ্রামিংয়ের মাধ্যমে সেট করে দেওয়ার পরে আপনি পানি নিয়ে নিবে। তারপরে আপনার একটা টাইলস তৈরি করবেন, সেই টাইলসের কতটুকু এই র মেটেরিয়ালটা লাগবে সেই র মেটেরিয়ালটাও সমান হারে আপনার এটাকে ঢেলে দিবে। যে এখন আপনি হাফ ইঞ্চি টাইলস করবেন, ফর এক্সাম্পল হাফ ইঞ্চি যখন টাইলস করবেন তার জন্য কতটুকু দরকার ততটুকু নিয়ে নিবে, 3-4-এর জন্য কতটুকু দরকার ততটুকু নিবে, 1 ইঞ্চির জন্য কতটুকু দরকার ততটুকু নিবে। তো বিষয়টা হচ্ছে কি, আমরা ডে বাই ডে যুগের সাথে সকল কিছুর পরিবর্তন হচ্ছে। যদি আমরা পরিবর্তন বিজনেসে না আনতে পারি অবশ্যই প্রোডাক্টের কোয়ালিটি ভালো হবে না, সেই ক্ষেত্রে আপনার বিজনেসও পিছনে পড়ে যাবে। আজকে চায়না এত উন্নত কেন? চায়নার এভরি ডে তাদের প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি এনশিওর করে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে প্রোডাক্ট কোয়ালিটি ফুল করার জন্য যেই প্রযুক্তিগুলো ব্যবহার করা দরকার সেই প্রযুক্তিগুলো তারা ব্যবহার করে। আর আমরা আজকে ওল্ড ভার্সনে যারা যেভাবে বিজনেস করতেছি ঠিক তার চেয়ে কোনো পরিবর্তন আমরা করি না। তো এই কারণে আমাদের আজকে বিজনেসের ডেভেলপ কম। আজকে চায়না টাইলস মার্কেটে ভালো চলে, বাংলাদেশি টাইলস চলে না। আজকে চায়না প্রোডাক্ট যে কোনো এনি প্রোডাক্ট আপনার মার্কেটে ভালো চলে, বাংলাদেশে মার্কেটে বাংলাদেশে প্রোডাক্ট চলে না। এর পিছনে রিজন হচ্ছে প্রযুক্তিগত ব্যবহার আমরা ডে বাই ডে ডেভেলপ করতেছি না। আর এই কারণেই আমাদের এই প্রোডাক্টের কোয়ালিটি ভালো হয় না, মার্কেটে ভালো চলতে পারে না, চায়না ভালো জায়গা নিয়ে নেয়। কারণ চায়না কখনো মেশিনারিজে কম্প্রোমাইজ করে না বা মেশিনারিজ কোয়ালিটিফুল বা গ্রহণযোগ্য প্রতিষ্ঠান ছাড়া তারা পারচেস করে না। তো বিষয়গুলো হচ্ছে কি যে আমরা আননেসেসারি কোনো প্রতিষ্ঠান থেকে একটা প্রোডাক্ট পেলাম আর নিয়ে নিলাম। আসলে টেকনিক্যাল যে বিষয়গুলো আছে অবশ্যই জানা দরকার যে সে কতটুকু জানে বা সেই প্রতিষ্ঠান কতটুকু জানে, তার গ্রহণযোগ্যতা কতটুকু আছে। বিষয়গুলো এখানে যে প্রযুক্তিগত দিকগুলো সে কতটুকু বুঝে বা প্রোডাকশন কতটুকু বুঝে। একটা মেশিন ম্যানুফ্যাকচারিং অত সোজা কথা না। প্রথমত হচ্ছে তার প্রোডাক্ট সম্বন্ধে বোঝা যে আমি যে প্রোডাক্টটা উৎপাদন করতেছি সেই প্রোডাক্টটা কীরকম মেশিন হলে ভালো হবে, তার কীরকম গুণাগুণ ভালো হবে, এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখা উচিত। তো আপনারা যারা বিনিয়োগকারী আছেন বা যারা বিনিয়োগ করবেন তাদেরকে উদ্দেশ্য করে বলবো, অবশ্যই আপনারা যে প্রতিষ্ঠানটার গ্রহণযোগ্যতা আছে সেই প্রতিষ্ঠান থেকে প্রত্যেকটা ওই প্রতিষ্ঠান থেকে আপনার প্রোডাক্ট পারচেস করবেন। তো অবশ্যই আপনারা দেখতেছেন, আমি দেখাবো পানিটা কিভাবে স্বয়ংক্রিয় পদ্ধতিতে এই পানিটা আপনার চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন যে স্বয়ংক্রিয় পদ্ধতিতে এই যে অটোমেটিক সিস্টেমে পানি আসবে, যে আপনি কত লিটার পানি দরকার এই পানিটা কিন্তু স্বয়ংক্রিয় পদ্ধতিতে আপনার এটার ভিতরে চলে আসবে। তো সেই ক্ষেত্রে আপনার মিক্সারের প্রথম শর্ত হচ্ছে হলো একটা মিক্সারে কত লিটার পানি দরকার, যে আমি সমপরিমাণ পরিমাণটা যদি ঠিক না থাকে তাহলে কিন্তু মিক্সারের মিক্সারের কোয়ালিটি ঠিক হবে না। কারণ হচ্ছে কি, মিক্সিং যদি ভালো না হয় আপনার প্রোডাক্টের গুণগত মান ভালো হবে না। তো সেই ক্ষেত্রে আপনার প্রোডাক্টের গুণগত মান ভালো করতে হলে অবশ্যই মিক্সার মোস্ট ইম্পর্টেন্ট। কংক্রিট রিলেটেডে যে কোনো ধরনের ঢালাইয়ের ক্ষেত্রে, যে কোনো ধরনের টাইলসের ক্ষেত্রে, যে কোনো ধরনের আপনার ব্রিক্সের ক্ষেত্রে, তো সব ক্ষেত্রেই আপনার অবশ্যই আপনার মিক্সার অ্যাকুরেট হতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা যারা যেই জায়গা থেকেই এই ভিডিওটা দেখতেছি, অবশ্যই অবশ্যই যারা এই ওল্ড মিক্স টাইলস তৈরি করি, পার্কিং টাইলস বা গ্যারেজ টাইলস যেটাই বলি আমরা, পার্কিং টাইলস তৈরি করি, তাদের উদ্দেশ্য করে বলবো অবশ্যই আপনারা আগের ওল্ড ভার্সনকে বাদ দিয়ে নিউ ভার্সন আপনার মিক্সার নিয়ে নেন। ফলে কি হবে, আপনার প্রোডাক্টের গুণগত মান ভালো হবে, আপনার বাজারজাত করতে পারবেন ভালো এবং কি মার্কেট পাবেন ভালো। আমরা এখন দেখাবো স্বয়ংক্রিয় পদ্ধতিতেই কিভাবে র মেটেরিয়ালটা চলে আসে আর কি। আপনারা দেখতে পারতেছেন যে স্বয়ংক্রিয় পদ্ধতিতেই আপনার র মেটেরিয়ালটা চলে আসলো। এখন ভাইব্রেশনের মাধ্যমে আপনার খুব সহজেই চলে যাচ্ছে। দেখতে পারলেন যে স্বয়ংক্রিয় পদ্ধতিতে কিভাবে এটা থেকে র মেটেরিয়ালটা পরে বাই ডিজিয়ার আপনার টাইলস মেশিনের ভাইব্রেশনের মাধ্যমে কিন্তু খুব ইজিলি ফাস্টভাবে প্রোডাকশনটা করা যায়। আপনারা দেখলেন যে এই যে ভাইব্রেশন হয়ে গেছে। তো এখন আমরা এটাকে রিমুভ করব, এখান থেকে সরাই ফেলবো আর কি। তো সেই ক্ষেত্রে আপনারা বাংলাদেশ হাইড্রোলিকে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনার যে মেশিনটা দরকার, not only আমরা টাইলস মেকিং মেশিন ম্যানুফ্যাকচারিং করি, কংক্রিট হলো ব্লক, ব্রিক, বিভিন্ন ধরনের মেশিনারিজ আমরা ম্যানুফ্যাকচারিং করে থাকি। ইভেন আমাদের হাইড্রোলিক অ্যাক্সেসরিজ, সকল ধরনের হাইড্রোলিক অ্যাক্সেসরিজ আমাদের কাছে পাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।